এই কুটুম আসেনি?
কুটুম আসবে নি? ওয়াজ মানে কুটুম।
কুটুম এসছে। এই জন্য আমি সেবারে নদিয়া একটা জলসায় গিয়ে বলেছি, কুটুম দাওয়াত করা না জায়েজ, যারা দাওয়াত করবে গোনা হবে, আর যে কুটুম এসে হাঁস গেলা গিলবে ওর আর এক গোনা হবে। ওর তো লজ্জা শরম নেই, কাসরের মতো খাচ্ছে, কিচ্ছু বাদ দেয় না, বিশ্বাস করেন, যা দিচ্ছে বিসমিল্লাহ বলেন, এমনি চালিয়ে যাচ্ছে, জম্মের খাওয়া খাচ্ছে। আর এদের এই খাদিমদারি করতে না কুটুম আসছে মিলাদে, না বাড়িওয়ালা আসতে পারছে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? বাড়িওয়ালা ওদের খাওয়াতে গিয়ে মিলাদে সময় দিতে পারছে না। ভালো করে বুঝবেন কেন নাজায়েজটা বলি, বুঝিয়ে দে। বাড়িওয়ালা ওদের খাওয়াতে গিয়ে বাজার টাজার এটা ওটা হাবি জাবি সব দুনিয়ার করলো, করে রান্না বান্না হয়ে গেল। এবার ওদের খাদিমদারি করতে গিয়ে বাড়িওয়ালা এখানে আসতে পারলো না। আর ও কাওরা কাঁসর জম্মের খেয়ে ও একবার প্যান্ডেল তলায় এলো না। তুই হ্যাঁ রাগ করবে না, এই কুটুম কিছু বলবে না তো আমার? হ্যাঁ, মেন রোডে তুলে দিয়ে এসো, আর কিছু না, তারপরে গাড়ির চাকা খুলে চালাবো, কোনো অসুবিধা নেই। কুটুমরা বলবে এই এইসব হুজুর দাওয়াত করে। একদম বাস্তব অভিজ্ঞতা। আপনাদের মপেল ডাঙা কি আমি বলতে পারবো না, আমি অন্য ডাঙার কথা বলছি। কবর ডাঙা আছে, রুয়ে ডাঙা আছে, অনেক ডাঙা আছে গো। ওরা হাঁস গেলা গেলে অথচ প্যান্ডেলে এসে এক ঘন্টা বসে না। ও ভাবি একটু জায়গা করে দাও, ও বুবু একটু জায়গা করে দাও। ঠিক বলছি না ভুল বলছি? খেয়ে শুয়ে পড়লো পুরো আলুর বস্তার মতো, সারা রাত মনে হবে গড়ে পড়ে আছে, কোনো হুঁশ নেই ওর। এবার যে বাড়িওয়ালাটা এত কষ্ট করলো, তাদের মেহমানদারি করলো, তাদের খাওয়ালো, সব করালো, এই করতে করতে ও এলা মেরে গেছে। ছেড়ে দে মা কেঁদে বাঁচি। ও ভাবছে ধর একটু শুই, ও ঘুমিয়ে পড়েছে। ছেলে ছোকরাগুলো বাড়িতে গিয়ে দেখছে এ ঘরে কুটুম, ও ঘরে কুটুম, এ বারান্দায় কুটুম, ও বারান্দা হট মিলা দেখে শোবো। এই তোদের বলিনি আমি, তোরা শো, তোরা বিশ্বাস কর আমি তোদের বলি, তোরা শুয়ে পড়। বুঝলেন? রাত বারোটার পরে ফেরেস্তা নামলেও লোক শোনে না, তো যতটা পানি পড়া দিয়ে হয়, বুঝলেন? হ্যাঁ, কি করব, মজলিসটা তো রাখতে হবে, তাহলে সব কেটে পড়বে আর এখানে চট পড়ে থাকবে। নাত বলবো?